আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন। এই বনি আদমের খেদমত এটাও শ্রেষ্ঠ খেদমত। আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, আর মানুষের খেদমতটা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি খেদমত। আমি মনে করি হসপিটালটা শুধু চিকিৎসা কেন্দ্র না, এটা একটা খেদমতের মার্কাজ। কি কথা, ঠিক না? এর সাথে আমরা যারা সংশ্লিষ্ট আছি, যে যেভাবে সহযোগিতা করতেছি, বুদ্ধি দিয়া, মেধা দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া, আমি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই চেষ্টা এবং এই ত্যাগকে আল্লাহ পাক নাজাতের উসিলা করে দিবেন। আমাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল একটা বুনিয়াদি হসপিটাল চরমোনাইতে প্রয়োজন। কি কথা, ঠিক না? আমাদের সেক্রেটারি জেনারেল সাহেব বলছেন যে আমাদের রেজলিউশনে বারবার খালি হসপিটালের কথা আসতো, শুধু কল্পনাই ছিল, আলোচনায় ছিল, মিটিংয়ে ছিল, আজকে সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা সবাই খুশি না বাজার? বিশেষ করে আমাদের মহতারাম আমিরের অক্লান্ত পরিশ্রম, অনেক গবেষণা, অনেক চেষ্টার ফসল এই হসপিটাল। এই জমি জোগাড় করা হইতে শুরু করে এলাকার পরিবেশ, অনেক কিছু বিষয়গুলো আপনারা জানেন। একটা কাজ করতে গেলে, একটা প্রতিষ্ঠান করতে গেলে এলাকার ভিতরে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন আলোচনা, বিভিন্ন সুবিধা অসুবিধা থাকে না? কিন্তু আসলে একটা প্রতিষ্ঠান যেখানে হয়, প্রতিষ্ঠানের জন্য মানুষ অনেক কিছু করে, রাস্তা করে, ঘাট করে, এই পাইলিং হইতেছে, উদ্দেশ্য প্রতিষ্ঠান, কিন্তু উপকৃত হইতেছে সবাই। কি কথা, ঠিক না? আজকে পাইলিং হওয়ার কারণে গোটা এলাকাটা নিরাপদ হয়ে গেছে। আজকে চরমোনাইয়ের প্রতিষ্ঠানের কারণে এই রাস্তা, এই লোকাল পর্যায়ে এলজিডি বা রোডস অ্যান্ড হাইয়ের রাস্তা, এরকম রাস্তা সাধারণত এরকম রিমোট এরিয়ায় হয় না, প্রতিষ্ঠানের কারণে হইছে। রাস্তা কি শুধু প্রতিষ্ঠান ব্যবহার করে না, সবাই করে? আজকে হসপিটাল হইছে আলহামদুলিল্লাহ, যদিও মাহফিল এবং এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, কিন্তু হসপিটাল কি শুধু মাহফিল ব্যবহার করবে না, গোটা এলাকাবাসী উপকৃত হবে। আমাদের তো ইনশাল্লাহ খেয়াল আছে, এখানে এমন চিকিৎসা দেওয়া হবে যেমন মাদ্রাসে ভেলোরে জঙ্গলের মধ্যে হসপিটাল করছে, চিকিৎসা ভালো হওয়ার কারণে হাজার হাজার কিলোমিটার দূর থেকে মানুষ উড়ে এসে সেখান থেকে চিকিৎসার জন্য চলে আসে। কি কথা, ঠিক না? আমরাও যদি এখানে এরকম একটা বুনিয়াদি চিকিৎসার ব্যবস্থা করতে পারি, যেখানে মানুষ নিরাপত্তা বোধ করবে, যেখানে মানুষ সুশিক চিকিৎসা পাবে, মানুষের উপর জুলুম হবে না, আমি আশা করি শুধু বাংলাদেশ না, বিদেশ থেকেও এখানে চিকিৎসার জন্য আসবে।
মেখলে কোনো বিল্ডিং ছিল না, গাছতলায় সবক হইতো। মেখল মাদ্রাসার কথা আমরা শুনছি, শুনছি না? হাজার হাজার ছাত্র, আমার এই ওস্তাদরা এখানে আছেন মেখলের ছাত্র, গাছতলায় সবক হইতো, কোনো বিল্ডিং ছিল না, অ্যাকোমোডেশন ছিল না। কেন যাইতো মানুষ? কারণ ওখানে ভালো পড়ালেখা হইতো, ওখানে ভালো আদর্শ শিক্ষা দেওয়া হইতো। আমিও বিশ্বাস করি, যদিও চরমোনাই একটা ছোট্ট অজাপাড়াগা একটা গ্রাম, একটা ইউনিয়ন, এখানেও যদি সুচিকিৎসা, ভালো চিকিৎসা হয়, আমি বিশ্বাস করি শুধু বাংলাদেশ না, বিদেশ থেকেও মানুষ এখানে চিকিৎসার জন্য আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে একটা মানবে মানবতার খেদমতে আমাদেরকে এরকম একটা চিকিৎসা কেন্দ্র এখানে করার তৌফিক আল্লাহ এনায়েত করুক, এই আশাবাদ ব্যক্ত করে, বিশেষ করে এর সাথে যারা সংশ্লিষ্ট আছেন, আমাদের হাজী মনির সাহেব, সেক্রেটারি জেনারেল সাহেব, আমাদের জাকারিয়া ভাই, সমস্ত দায়িত্বশীলরা, ভাইস প্রিন্সিপাল হুজুর সহ, বিশেষ করে আমাদের মহতারাম আমির যে কষ্ট এবং ত্যাগ এই হসপিটালের জন্য করছেন, আল্লাহ পাক সবাইকে এর উত্তম জাযা দুনিয়া এবং আখিরাত আল্লাহ দান করুক, এই আশা করে, এই দোয়া করে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।